বাচ্চা নিতে চাইলে ওভুলেশনের পর থেকে মাসিক মিস পর্যন্ত যে ৮টি কাজ ভুলেও করবেন না। ১. সহবাসের পরেই উঠে দাঁড়াবেন। অনেক দম্পতি সহবাসের সঙ্গে সঙ্গেই উঠে দাঁড়ান বা হাঁটাহাঁটি শুরু করেন। এতে বীর্যের বড় অংশ বাইরে চলে যেতে পারে। সহবাসের পর অন্তত ১৫ থেকে ২০ মিনিট শুয়ে থাকলে শুক্রাণুগুলো সহজে জরায়ুর দিকে সাঁতরে যেতে পারে। এতে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যায়। ২. জোরে বা রাফ সহবাস। ওভুলেশনের পর সহবাস করা ভালো, কারণ তখনই গর্ভধারণের সম্ভাবনা থাকে। কিন্তু ওভুলেশনের পরে যদি সহবাস খুব জোরে বা রাফ হয়, তাহলে জরায়ুর ভেতরের পরিবেশে অস্বস্তি তৈরি হতে পারে, এমনকি ক্ষুদ্র আঘাতও লাগতে পারে। এতে ইমপ্ল্যান্টেশন বা গর্ভরোপণে বাধা আসতে পারে। এ সময় শান্ত, আরামদায়ক ও স্বাভাবিক সহবাসই গর্ভধারণের জন্য বেশি সহায়ক। ৩. চিকিৎসকের পরামর্শ ছাড়া হুটহাট মেডিসিন খাওয়া। অনেকেই সামান্য সর্দি কাশি, ব্যথা বা জ্বর হলে নিজ থেকে ওষুধ খেয়ে নেন। আবার কারো কারো অভ্যাস আছে আগের বারের প্রেসক্রিপশন আবার ব্যবহার করার। কিন্তু অনেক সাধারণ ওষুধই প্রজনন হরমোনে প্রভাব ফেলে কিংবা ভ্রূণের প্রাথমিক বিকাশে ক্ষতিকর হতে পারে। বিশেষ করে ব্যথার ওষুধ বা পেইন কিলার, কিছু অ্যান্টিবায়োটিক, হরমোনাল ওষুধ যেমন গর্ভনিরোধক, এসব ওষুধ ভ্রূণকে ঝুঁকির মুখে ফেলতে পারে। তাই এ সময় কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডক্টরকে জানান যে আপনি বেবি নিতে চান বা বেবি নেওয়ার চেষ্টা করছেন। ৪. ঘরের ভারী কাজ বা অতিরিক্ত পরিশ্রম। অনেকে মনে করেন গৃহস্থালী কাজ গর্ভধারণে কোনো প্রভাব ফেলে না, কিন্তু ওভুলেশনের পর থেকে মাসিক মিস হওয়ার আগের সময়টা খুবই সংবেদনশীল। এ সময়ে ঝাড়পোছ, ভারী জিনিস তোলা, বারবার ঝুঁকে কাজ করা বা দীর্ঘ সময় দাঁড়িয়ে রান্না করার মতো কাজ জরায়ুর ভেতরে চাপ ফেলে। এতে ভ্রূণ স্থায়ীভাবে বসতে সমস্যা হতে পারে। তাই একেবারে ভারী কাজও করবেন না, আবার অলস হয়ে বসে না থেকে হালকা পাতলা কাজ করুন, তবে ভারী কাজ একেবারেই নয়। ৫. ইনফেকশনকে হালকাভাবে নেবেন না। অনেক সময় হালকা জ্বালা, চুলকানি বা সাদা স্রাবকে গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু যোনি বা ইউরিনারি ইনফেকশন থাকলে শুক্রাণু বেঁচে থাকতে পারে না। আবার ইনফেকশনের কারণে জরায়ুর ভেতরের পরিবেশও ভ্রূণের জন্য প্রতিকূল হয়ে পড়ে। তাই ইনফেকশন হলে চিকিৎসা নিতে দেরি করবেন না। ৬. ঘুম কম মানেই আশা কম। যারা রাত জাগেন বা পর্যাপ্ত ঘুমান না, তাদের শরীরে প্রজনন হরমোন যেমন প্রজেস্টেরন, এস্ট্রোজেন হরমোন এগুলো কমতে থাকে, ফলে ভ্রূণ জরায়ুতে স্থায়ী হতে পারে না। তাই প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুম খুবই জরুরি, বিশেষ করে যখন আরও আপনি বাচ্চা নিতে চান। ৭. ক্যাফেইন প্রেমীদের সাবধান। দিনে একাধিকবার কফি, স্ট্রং চা বা এনার্জি ড্রিঙ্ক খাওয়ার অভ্যাস হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। ক্যাফেইন রক্ত সঞ্চালনেও প্রভাব ফেলে, যার ফলে ভ্রূণের ইমপ্ল্যান্টেশন বা জরায়ুর ভেতরে বসা বাধাগ্রস্ত হতে পারে। তাই এ সময় সর্বোচ্চ ১ কাপ কফি বা চাই যথেষ্ট। ৮. ফাস্টফুড মানেই ফাস্ট সমস্যা। পিৎজা, বার্গার, তেল ঝাল ভাজা পোড়া খাবার শরীরে ইনফ্ল্যামেশন বাড়ায়, হরমোনের ভারসাম্য নষ্ট করে এবং জরায়ুর ভেতরের পরিবেশ খারাপ করে। এতে শুক্রাণু ও ডিম্বাণুর মিলন সফল হলেও ভ্রূণের টিকে থাকা কঠিন হয়। ধন্যবাদ সবাইকে।